শায়েখ মুসা ইবনে আয়ান রহমতুল্লাহি আলাইহি নামক একজন সাধক ইরানের কিরমান প্রদেশের এক বিরান প্রান্তরে ছাগল চড়াতেন। তার দেখাদেখি আরও অনেকে এখানে ছাগল পাল নিয়ে এসেছিলেন। জঙ্গলাকীর্ণ প্রান্তরটিতে ছিল অনেক বাঘ ভালুকেরও বসবাস। কিন্তু আশ্চর্যের বিষয় যে বছরাধিক কালের মধ্যে কোনো একদিনও ছাগল পালের উপর বাঘের আক্রমণ হয়নি। ছাগল এবং বাঘ একসাথে ময়দানে চড়ে বেরিয়েছে। কিন্তু একদিন শায়েখ মুসা ইবনে আয়ান রহমতুল্লাহি আলাইহি লক্ষ্য করলেন যে একটি বাঘ হঠাৎ একটি ছাগলকে আক্রমণ করে সেটি ধরে জঙ্গলের দিকে নিয়ে গেল। ঘটনাটি দেখেই তিনি চিৎকার করে বলতে লাগলেন, হায় হায়, মনে হয় খলিফা হজরত ওমর ইবনে আব্দুল আজিজ আর বেঁচে নেই। কারণ দ্বিতীয় ওমরের ন্যায় একজন ইনসাফকারী খলিফা বেঁচে থাকতে বনের পশুদের মধ্যেও হিংস্রতা প্রকাশ পাওয়া সম্ভব ছিল না। আশ্চর্যের বিষয় যে পরে খবর নিয়ে জানা গেল উক্ত ঘটনাটি ঘটার আগের দিনই খলিফা হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি এর ইন্তেকাল হয়েছিল। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি ছিলেন এমন একজন শাসক যার গৌরবময় ইতিহাস থেকে আমাদের আজকের শাসকরা যদি সামান্যতম শিক্ষা নেয়, তাহলে মুসলিম উম্মার ভাগ্য ললাটে আবারও সোনালি আলোক এসে ধরা দেবে। আবারও মুসলিমরা ঐশী ঈমান ও জাগতিক কল্যাণ সোপান পথে এগিয়ে যাবে অনেক দূর। অনেক বছর পর পর আল্লাহ তাআলা উম্মতের জন্য একজন করে ন্যায়পরায়ণ ও অনুকরণীয় মানুষ পাঠান। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি ছিলেন তেমনই একজন মানুষ। ন্যায়পরায়ণতা, খোদাভীতি, বিনয় উদ্ভাসিত পরিপূর্ণ একজন মানুষ। তাকে খোলাফায়ে রাশেদার একজন বলে ধরা হয়। আব্বাসী খলিফা আল মুহতাদি বিল্লাহ একবার বলেছিলেন, আমি এ আশায় বেঁচে আছি, বনি উমাইয়াতে যেমন ওমর ইবনে আব্দুল আজিজের মতো খলিফা এসেছেন, আব্বাসীদের মধ্যেও এমন একজন খলিফা আসবেন। তিনি আশা করেছিলেন, তবে তার আশা আর পূরণ হয়নি। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি কখনোই খেলাফত লাভের জন্য প্রতিযোগিতায় লিপ্ত হননি। কে কখন কিভাবে খলিফা হবেন তা নিয়ে তার কোনো মাথা ব্যথাও ছিল না। কিন্তু খেলাফতের জন্য তাকে প্রয়োজন ছিল। তিনি এমন একজন খলিফা ছিলেন যিনি সবার মনে স্থান করে নিয়েছিলেন। ওমর ইবনে আব্দুল আজিজের খেলাফতকাল খুব বেশি দীর্ঘ নয়, কিন্তু এই অল্প সময়ে তার মহৎকর্ম শতাব্দীর পর শতাব্দী ধরে ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে, সমুজ্জ্বল হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত।
Umar ibn Abdul Aziz মদিনায় জন্মগ্রহণ করেন। কেউ কেউ বর্ণনা করেন তিনি মিশরে জন্মগ্রহণ করেছেন, তবে বিশুদ্ধ মত এটাই, তিনি 61 হিজরিতে মদিনায় জন্মগ্রহণ করেন। অর্থাৎ তার পিতা আব্দুল আজিজ ইবনে মারওয়ান খলিফা হওয়ার আগে তিনি জন্মগ্রহণ করেন। আব্দুল আজিজ ইবনে মারওয়ান 65 হিজরিতে মিশরের গভর্নর হিসেবে যোগ দেন। খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি এর দাদা মারওয়ান ইবনে হাকাম। খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তার মায়ের বংশগত দিক থেকে হজরত ওমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। তাকে বনু উমাইয়ার অশ্বারোহী বলে সম্বোধন করা হতো। তার পিতার কয়েকটি ঘোড়া ছিল, তিনি সেই ঘোড়া দেখাশোনা করতেন এবং ঘোড়সওয়ারি শিখতেন। এ কারণে তাকে এই নামে ডাকা হতো। হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহের শিক্ষা দীক্ষা মদিনাতেই সম্পন্ন হয়েছিল। তিনি ফিকা, হাদিস ও তাফসির শাস্ত্রে ব্যুৎপত্তি অর্জন করেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহের মৃত্যুর পর তারই চাচা আব্দুল মালিক ইবনে মারওয়ান তাকে সিরিয়ায় আসতে চিঠি লিখেন। ওমর ইবনে আব্দুল আজিজ তার মা এবং পরিবারের অন্য সদস্যদের নিয়ে মদিনা থেকে সিরিয়ায় চলে যান। তিনি তখন পূর্ণ যুবক। শিক্ষা দীক্ষায় বেশ পারঙ্গম হলেও রাষ্ট্র পরিচালনার জন্য ছিলেন অনভিজ্ঞ। তাই আব্দুল মালিক ইবনে মারওয়ান তাকে বিভিন্ন জায়গায় প্রশাসক হিসেবে পাঠান, যাতে বয়সের সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে পারেন। খলিফা নিজের মেয়ে ফাতেমা বিনতে আব্দুল মালিকের সঙ্গে তার বিয়ে দেন। খলিফা আব্দুল মালিক ইন্তেকাল করার আগে তিনি তার ছেলে ওয়ালিদকে খেলাফতের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করে যান। ওয়ালিদ খলিফা হয়ে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহিকে মদিনার গভর্নর হিসেবে নিয়োগ দেন। 7 বছর ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি মদিনায় গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। তারপর এই দায়িত্ব থেকে ইস্তফা দিয়ে সিরিয়ায় চলে যান এবং সেখানেই অবস্থান করতে থাকেন। ওয়ালিদের পর তারই ছোট ভাই সোলেমান ইবনে আব্দুল মালিক খলিফা হন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই ওয়ালিদের ঘনিষ্ঠ হলেও সোলেমান তাকে সমীহ করে চলতেন, তার সঙ্গে বিভিন্ন বিষয়ে পরামর্শ করতেন। খলিফা সোলেমান ইবনে আব্দুল মালিক জীবনের শেষ দিকে এসে অসুস্থ হয়ে পড়েন। তিনি তার কর্মকর্তাদের ডেকে উত্তরাধিকারী মনোনীত করে যাওয়ার ব্যাপারে পরামর্শ চাইলেন। তিনি বললেন, আমি আমার ছেলেকে খলিফা হিসেবে মনোনীত করে যেতে চাই। লোকজন বলল, আমিরুল মুমিনিন, তিনি বেশ কিছুদিন হলো নিরুদ্দেশ, তাকে মনোনীত করে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে না। সোলেমান বললেন, তাহলে আমার আরেক ছেলে রয়েছে, তাকে? লোকজন বলল, সে অনেক ছোট, এই বয়সে তাকে কেউ খলিফা হিসেবে মেনে নিতে চাইবে না। সোলেমান বিন আব্দুল মালিক বললেন, তাহলে কাকে খলিফা হিসেবে মনোনীত করা যায়?
উপস্থিত সবাই বললেন, আপনি ওমর ইবনে আব্দুল আজিজকে খলিফা হিসেবে মনোনীত করে যান, একমাত্র তিনিই খলিফা হওয়ার যোগ্য এবং সবাই তাকে যথেষ্ট সমীহ করে। এটা পরবর্তী সময়ে আপনার প্রজ্ঞার পরিচয় হিসেবে বিবেচিত হবে। সোলেমান বললেন, আমি এই কাজ করলে আব্দুল মালিকের অন্য সন্তানেরা আমাকে গালমন্দ শুরু করবে। উপস্থিত সবাই বললেন, আপনি ওমরের পর ইয়াজিদ ইবনে আব্দুল মালিকের নাম নির্বাচন করে যান, এতে করে সবাই খুশি থাকবে। সোলেমান মৃত্যুর আগ পর্যন্ত চিন্তা ভাবনা করে শেষে হজরত ওমর ইবনে আব্দুল আজিজকেই খলিফা হিসেবে নির্বাচন করে যান। 22 সেপ্টেম্বর 717 খ্রিস্টাব্দে তিনি খলিফা হিসেবে বায়াত নেন। ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা হওয়ায় মানুষের মাঝে ব্যাপক আলোচনা শুরু হয়। সবাই সোলেমান ইবনে আব্দুল মালিকের এই সিদ্ধান্তকে স্বাগত জানায়। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি খলিফা হওয়ার পরপরই শুদ্ধি অভিযান শুরু করেন। নিজের স্ত্রীর কাছে যত গয়না ছিল সব রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দেন। বিচার ব্যবস্থায় আমূল পরিবর্তন আনেন। সব ধরনের জুলুম অত্যাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। উমাইয়া পরিবারের সবার প্রতি কঠোর হন। সব ধরনের অবৈধ সুযোগ সুবিধা প্রত্যাহার করেন। তাদের কাছে থাকা বিভিন্ন সম্পদ ফিরিয়ে নিয়ে আসেন এবং রাষ্ট্রীয় কোষাগারে জমা করেন। সব প্রশাসকের কাছে এই বার্তা পৌঁছে দেন যাতে তারা বিচার কাজে সর্বোচ্চ পর্যায়ে সতর্কতা অবলম্বন করেন। কোনো ধরনের স্বজনপ্রীতি বা কারো দ্বারা প্রভাবিত হয়ে বিচার করলে তাকে শাস্তির মুখোমুখি করা হবে বলে হুঁশিয়ার করে দেন। ওমর ইবনে আব্দুল আজিজের এই কঠোরতায় তার জনপ্রিয়তা কমে যাওয়ার পরিবর্তে আরও বৃদ্ধি পায়। সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে এসব সিদ্ধান্ত খুবই ফলপ্রসূ হয়। শরীয়ত যেভাবে আদেশ করেছে তিনি প্রতিটি আদেশ অক্ষরে অক্ষরে পালন করতেন। শরীয়ত পরিপন্থী কোনো কাজ কখনো করেননি এবং এসব কাজে কখনো প্রশ্রয় দেননি। আবার কারো উপর জুলুমও করেননি। জিজিয়া আদায়ের ক্ষেত্রে কোনোরূপ শিথিলতা দেখাননি, আবার যাকাত আদায়ে কাউকে ছাড় দেননি। তবে এই কাজ করতে গিয়ে কঠোর হয়েছেন ঠিক, কখনো জুলুম করেননি। তিনি বলতেন, আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছিলেন, কর আদায়কারী হিসেবে নয়। ওমর ইবনে আব্দুল আজিজ মাত্র 2 বছর খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন। বিভিন্ন ক্ষেত্রে তার কঠোরতা উমাইয়া পরিবারের অন্য সদস্যদের পছন্দ হয়নি। এমনিতেই তার মনোনয়ন নিয়ে তাদের মধ্যে অসন্তোষ ছিল। রাষ্ট্রীয়ভাবে তার এই শুদ্ধি অভিযান ব্যাপক ফলপ্রসূ হলেও উমাইয়াদের ভেতরে তা ক্ষোভের অগ্নিগিরি তৈরি করছিল।
তারা যে কোনো মূল্যে হজরত ওমর ইবনে আব্দুল আজিজের অপসারণ চাইছিল। বিশেষ করে তারা যেসব অবৈধ আর্থিক সুবিধা ভোগ করছিল, ওমর তা বন্ধ করে তাদের কাছ থেকে জরিমানা আদায় সমেত তা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছিলেন, যা উমাইয়ারা কোনোভাবেই মানতে পারছিল না। রাজনৈতিকভাবে ওমর ইবনে আব্দুল আজিজ খুব শক্ত অবস্থানে ছিলেন। চারিত্রিক দিক থেকেও তিনি ছিলেন একেবারে পরিষ্কার। কাজেই জনগণকে তার বিরুদ্ধে উস্কানি দেওয়া বা তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ বা সুযোগ কোনোটাই ছিল না, বরং তা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা ছিল। তাই উমাইয়ারা বেছে নিল সবচেয়ে সহজ পন্থা, যেভাবেই হোক ওমরকে হত্যা করতে হবে। আর এই হত্যাকাণ্ডের সবচেয়ে ভালো উপায় হলো বিষ প্রয়োগ করা। বেশিরভাগ ইতিহাস গ্রন্থেই ওমর ইবনে আব্দুল আজিজের মৃত্যুর কারণ হিসেবে বিষক্রিয়ার কথা উল্লেখ আছে। হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির স্ত্রী ফাতেমা বিনতে আব্দুল মালিকের এক বর্ণনায় বিষক্রিয়ায় ওমরের মৃত্যুর কথা বর্ণিত হয়েছে। সিয়ার ও আলামিন নুবালা গ্রন্থে উল্লেখ করা হয়েছে, ওমর তার সহচরদের বললেন, আমি অসুস্থতা অনুভব করছি। তিনি জানতেন না তাকে বিষ পান করানো হয়েছে। এমন বিষ ব্যবহার করা হয়েছে যার প্রতিক্রিয়া খুব ধীরে কিন্তু কার্যকর হিসেবে পরিলক্ষিত হতো। ওমর দেরিতে বিষয়টি বুঝতে পেরেছিলেন। একদিন তিনি তার এক সহচরকে জিজ্ঞেস করলেন, আমার ব্যাপারে সবার মতামত কি? সহচর বললেন, সবাই আপনার প্রতি মুগ্ধ। ওমর বললেন, এখানে মুগ্ধতার কিছু নেই, আমি আমার দায়িত্ব পালন করেছি। ভালোমন্দ বিচার করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার হাতে। এরপর তিনি তার পরিচারককে ডেকে বললেন, তুমি আমার খাবারের সঙ্গে বিষ মিশিয়েছ? পরিচারক ভয় পেয়ে গেল। ভয়ে ভয়ে বলল, জি হ্যাঁ, 1000 দিনার এবং আমার মুক্তির শর্তে আমি আপনার খাবারের সঙ্গে বিষ মিশিয়েছি। তিনি তাকে সেই টাকা নিয়ে আসতে বললেন। পরিচারক টাকা নিয়ে এলে তিনি সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করে দিয়ে বললেন, এমন জায়গায় চলে যাও যেখানে তোমাকে কেউ খুঁজে পাবে না। রজব মাসের 10 তারিখ 101 হিজরি সনের শুক্রবার রাতে তিনি ইন্তেকাল করেন। তিনি যদি আরও কয়েকটা বছর দেশ শাসন করতে পারতেন, তাহলে ইসলাম ও মুসলিম সাম্রাজ্য কোথা থেকে কোথায় সমাসীন হতো ভাবা যায়।